হ্যালো বাগান প্রেমী ইউটিউবার্স, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এই যে দেখতেছেন ঠিক এই জায়গায়, এই জায়গায় আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখছিলেন যে এখানে আমি লাউয়ের গাছ রোপণ করেছিলাম, অর্থাৎ মাটির মধ্যে ছিল, অনেকটা বাংলাদেশি লাউ ক্ষেতের মতো। তো এগুলো আজকে পরিষ্কার করে ফেলবো। এখন আসলে লাউ আর বড় হবে না, তাই এই যে যত লাউয়ের গাছগুলো আছে এগুলোকে কেটে এই জায়গাটা পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন এখানে কিছু লাউ রয়েছে, আর এই সবগুলো লাউ হচ্ছে কন্যাযাত্রা লাউ। তো এই যে বিশাল যে লাউটি দেখতেছেন এটি আমি বীজ রাখার জন্য রাখছি, এটি হারভেস্ট করব না। আর বাকি যে ছোটোগুলো দেখতেছেন এগুলো হারভেস্ট করব। আর এই পরিষ্কারের কাজ শুরু করার পরে এই যে যেগুলো সবজি পাচ্ছি সাথে সেগুলো হারভেস্ট করতেছি। তো এখন যে লাউটি হারভেস্ট করব এটা হচ্ছে ফিফটি ফোর, মানে চৌয়ান্ন নাম্বার লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন এটাও মাটির মধ্যে, আর আছে কিনা একটু দেখবো। ওই যে ওইখানে একটা আছে ফিফটি ফাইভ। তো এখন যে আপনাদের সাথে আমি এই যে শেয়ার করব আমার এই বছরের সর্বশেষ যে মেলনটা, তরমুজ যেটা, ওই যে দেখুন, এই যে সর্বশেষ এবছরের সর্বশেষ যে তরমুজটা সেটি আজকে হারভেস্ট করবো। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের বিশ তারিখ শুক্রবার। তো এটি হচ্ছে এটি হচ্ছে সর্বশেষ মেলন। আলহামদুলিল্লাহ এবছর তরমুজ যে পরিমাণ হারভেস্ট করেছি আমি তো অবশ্যই অনেক খুশি। এর আগের বছর চারটা করেছিলাম, এবছর টোটাল মনে হয় ছয়টার মতো করেছি। আর আজকে লাস্ট যে তরমুজটা রয়েছে আজকে হারভেস্ট করে নেব।
এখানে আসলে নাগামরিচের গাছ আছে, আরো কয়েক জাত গাছের জন্য আসলে ঠিকমতো দেখা যায় না। আমি কাটার পরেই অবশ্য আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাশাআল্লাহ, এই দেখুন, এই যে সর্বশেষ তরমুজটা, এই যে এইদিকে মাটি, এই দেখুন, এটা হচ্ছে আমার বাগানের সর্বশেষ তরমুজ। ইনশাআল্লাহ আগামী বছর আরো বেশি আসবে আশা করি। তো এই যে মাটির মধ্যে যে লাউয়ের গাছগুলো আমি রোপণ করেছিলাম, এক পাশটা খালি করে ফেলছি আজকে, আর এই পাশটা বাকি ছিল। তো এই পাশ থেকে ওই যে লাউগুলো হারভেস্ট করেছি, আর এই পাশটাও পরিষ্কার করে ফেলবো। এখানে আসলে আসলে অনেক ছোট ছোট লাউ আছে, এই যে এগুলো মাটির মধ্যে, এই যে এই যে দেখেন, এই যে এই যে লাউ আছে। তারপর এই যে দেখুন এখানে আর এগুলো আসলে আর কোনোদিন বড় হবে না, বড় হওয়ার সেরকম সুযোগও নেই, তাই কেটে ফেলেছি। ওই যে দেখুন, এই যে এই যে দেখুন, তারপরে এই যে এগুলো কিন্তু আর বড় করার কোনো সুযোগ নেই। তো এই যে আর ওই যে শুধু ওই লাউগুলো আছে, আর এই পাশটা ওই যে ওই যে দেখুন, এই পাশটা পুরোপুরি পরিষ্কার করে ফেলছি। আর এখানে শুধু আছে এই যে কলা গাছগুলো। তো সময় তো ভিউয়ার আজকে পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।